প্রিয় দর্শক, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মাস্টার মিডিয়ার পক্ষ থেকে আপনারা আছেন মাস্টার মিডিয়ার নিয়মিত আয়োজন পরিবর্তন অনুষ্ঠানে। সাথে আছি আমি আরিফা হোসেন, আমার সাথে আছেন
আমি শাহ মোহাম্মদ জুবায়ের।
দর্শক, চলছে পরিবর্তন, চলবে পরিবর্তন। এই পরিবর্তনের মাঝে নতুন একটা পরিবর্তন নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় কেস স্টাডি অব মাইলস্টোন ট্র্যাজেডি। সাথে আছেন একজন সাংবাদিক জুবায়ের ভাই। কেমন আছেন জুবায়ের ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
ভালো আছি। সাম্প্রতিক সময় একুশে জুন আমাদের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে Bangladesh এ, সেটা হচ্ছে মাইলস্টোন ট্র্যাজেডি। এটা নিয়ে ভাই আপনি আমাদের আজকে দর্শকদের কাছে বলেন, কিছু বলেন।
আমরা যতদূর জেনেছি একুশে জুলাই হচ্ছে একটি মর্মান্তিক এবং দুপুর সোয়া একটার দিকে একটি মর্মান্তিক এবং আকস্মিক ঘটনা ঘটেছিল, যেটি হচ্ছে আমাদের দেশবাসী এবং আমাদের সবার জন্যই খুবই হচ্ছে হৃদয় বিদারক এবং আমাদের এখানকার অনেক কোমলমতি শিশুরা মারা গিয়েছে এবং মারা গিয়েছে আমাদের শিক্ষক মণ্ডলীরা এবং অনেক কোমলমতি শিশুদের স্বজনরা স্বজন হারা হয়েছে, কারো বাবা মা, কারো হচ্ছে ভাই মারা গিয়েছে, কারো ছেলে মারা গিয়েছে।
দুপুর সোয়া একটার দিকে।
যখন তিন যখন ছুটির ঘন্টা বেজেছিল তখন হয়তো বা শিশুরা আর বলবে না বাবা আমাকে নিতে আসতে হবে না। এটা আসলে অনেকটা ইমোশনাল বিষয়, যেটা মনে করলে আমার এখনো বুক ভেজে কান্না ভেসে আসে। আসলে এটা শুধু আমাদের যে মানে নিছক,
আচ্ছা জুবায়ের ভাই একটু বলছে যে এটা কি আপনার কি মনে হয় যে এটা নিছক একটা দুর্ঘটনা?
হ্যাঁ আমি সেখানে সেখানেই আসছিলাম।
হুম
এটা আসলে একটি নিছক দুর্ঘটনা বলাটা কতটা যুক্তিযুক্ত হবে জানা নেই, বাট আমি এটুকু বলতে পারি যে এটা আসলে আমাদের সবারই দায়। কারণ একটি প্লেন হচ্ছে প্রশিক্ষণ প্লেন, এস
এস এফ সেভেন,
হ্যাঁ এফ এফ সেভেন প্রশিক্ষণ, এটা
এটা কিন্তু একটা যুদ্ধ বিমান যেটা Bangladesh প্রশিক্ষণের কাজে ব্যবহৃত করে, চীনের তৈরি একটি বিমান।
হ্যাঁ হ্যাঁ এটা একটি হ্যাঁ এটা একটি যুদ্ধ বিমান, চীনের তৈরি একটি বিমান। ও এটা হচ্ছে এফ সেভেন বিমান এবং এই বিমানটি আপনারা যখন আকাশে প্রশিক্ষণ প্রাপ্ত আমাদের প্রশিক্ষণ লেফটেন্যান্ট তৌকির, এছাড়াও অন্যান্য যারা লেফটেন্যান্ট আছে তাদেরকে যখন প্রশিক্ষণ দেওয়া হয় তখন এটা আমি যতদূর জানি সম্পূর্ণ টেকনোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই দেওয়া হয়ে থাকে।
তো
কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্যান্য লেফটেন্যান্টদের ক্ষেত্রে হচ্ছে পাশে একজন প্রশিক্ষক পার্সার থাকে, কিন্তু তৌকিরের বেলায় কিন্তু কোনো পার্সার ছিল না। এটা কিন্তু খতিয়ে দেখার বিষয়, জাতির কাছে আমার এটা প্রশ্ন থাকবে কেন।
তার একটা সলো প্রশিক্ষণ ছিল এবং এর পরবর্তীতে কিন্তু সে তার ইটা কমপ্লিট করবে।
হ্যাঁ, সলো প্রশিক্ষণ ছিল, হ্যাঁ কমপ্লিট করবে। যেহেতু সলো প্রশিক্ষণ, সলো প্রশিক্ষণে অবশ্যই একজন পার্সার পাশে থাকা এটা বিমান বাহিনীর নিয়ম অনুযায়ী পড়ে। বিমান বাহিনীর কাছে আমার প্রশ্ন থাকবে, কেন সেদিন একজন পার্সার ছিল না, কেন বা তৌকিরের এভাবে জীবন দিতে হলো, কেন বা হচ্ছে শত শত কোমলমতি শিক্ষার্থীরা যারা আমাদের ভবিষ্যতের আলো, তাদেরকে কেন জীবন দিতে, কেন আমাদের স্বজনরা হারালো।
আচ্ছা জোয়ার একটু বলছি যে এই দায়টা কি শুধুমাত্র বিমান বাহিনীর? এখানে যে স্কুলটা প্রতিষ্ঠান করা হয়েছে, যে একটা জায়গা দিয়ে করা হয়েছে, সেখানে কিন্তু প্রতিনিয়ত প্লেন যাতায়াত করে। এরকম একটা জায়গায় একটা স্কুল বা কলেজ কিভাবে প্রতিষ্ঠান করা হয়? যে প্রতিষ্ঠান করেছে সে কিন্তু একজন লেফটেন্যান্ট নুরুন নবী, সে এটা প্রতিষ্ঠান এবং বর্তমান সময় সে কিন্তু এখনো আছেন, উপদেষ্টা হিসেবে আছেন।
হ্যাঁ হ্যাঁ আপনার জি
এই দায়টা কিন্তু শুধুমাত্র বিমান বাহিনীর বা যদি আমরা বলি যে অন্যান্য সেক্টরে সেনাবাহিনী, বিমান বাহিনী বা সরকারের, আমি বলবো সাথে সাথে কিন্তু আছে যে স্কুল কর্তৃপক্ষের বা স্কুল প্রতিষ্ঠা যে করেছেন।
জি ধন্যবাদ আপনাকে। আসলে এটা শুধু যে বিমান বাহিনী তা না, এখানে শুধু বিমান বাহিনী, সেনাবাহিনী বা স্কুল কর্তৃপক্ষ দায়ী দিয়ে দিলে হবে না, এ দায় আসলে আমাদের সবার। আপনার আমার দেশের জনগণের, বিমান বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী সবারই দায়। কারণ আমরা যদি আগে থেকে হচ্ছে একটু সোচ্চার হতাম তাহলে হয়তো এতগুলা প্রাণ নাশ হতো না। আমরা যদি একটি বিরানভূমির জায়গায় হচ্ছে নুরনবী সাহেব যদি স্কুলটি প্রতিষ্ঠা না করতো, সে যদি একটু সরে যেত, যেহেতু আপনার কথা দিয়ে আসতেছি, এখান থেকে প্রতিনিয়ত যাত্রীবাহী প্লেন গুলো ওড়ে, যাত্রীবাহী প্লেন গুলো একটি,
আচ্ছা, আমি আমার কথা থেকে একটু বলছি যে আমরা সংবাদ কর্মীরা যখন গিয়েছে বিভিন্ন টিভি চ্যানেলে যখন স্টুডেন্টদের একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল, তখন কিন্তু স্টুডেন্টরা বলেছিল যে এখানে প্রতিদিনের মতো অনেক শব্দ হয় প্লেনে, তারা যাতায়াত করছে এবং একটা বিকট শব্দে তারা শুনতে পেল হঠাৎ করে, এবং তখনই কিন্তু এই দুর্ঘটনা ঘটেছিল। তার মানে কিন্তু এই জায়গাটা কিন্তু সবসময় বিমান যাচ্ছে এবং সেইখান থেকে কিন্তু বলছি যে এখানে প্রতিনিয়ত এই জায়গাটা বিমান যায় এবং কতটা সেফটি মেনটেন করে এই স্কুলটা করা হয়েছিল।
হ্যাঁ সেফটির কথা যদি আসেন তাহলে
এতগুলো স্টুডেন্টের
নুরনবী সাহেব যেহেতু মানে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট এবং ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে ছিলেন, সেক্ষেত্রে হয়তোবা তার ক্ষমতা বলেই হোক বা যেভাবেই হোক প্রাক্তন সাবেক প্রধানমন্ত্রীর সাথে যোগসাযোগ করে হয়তোবা সেরকম সেফটি বা সেরকম কোনো কিছু মেনটেন করে এটি বানানো হয়নি। এখানে রাজউকও, আমি বলবো রাজউকেরও কিছুটা দায়ভার আছে সম্পূর্ণ।
পূর্ণ দায় আছে অবশ্য, কিছুটা বলবো না যে এত হতাহত হয়েছে, এখানে আসলে অনেকগুলো সিস্টেম কিন্তু দায়ী, আমরা একজন দুজনকে দায়ী করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অবশ্যই সিস্টেমের একটি গাফিলতি রয়েছে, এখানে রাজউকের দায় আছে, এখানে আসলে আপনার আমার সবারই দায় আছে। কারণ আমরা যদি সোচ্চার হতাম নিজ নিজ জায়গা থেকে, তাহলে হয়তো বা রাজউক, বিমান বাহিনী বা সেনাবাহিনী কেউ এটার সামিল হতে পারতো না।
আচ্ছা, আরেকটু আমি একটু বলছি যে যে বিমানটা দুর্ঘটনা ঘটেছে এফ সেভেন বিমান, সেটা কিন্তু আর এর আগে দুইবার এই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ,
এই ঘটনা বলতে বলছে যে বিমান দুর্ঘটনা ঘটেছিল এবং এরপরও কিন্তু সতর্ক হয়নি, এবং যেটার ফলস্বরূপ কিন্তু আমাদের খেসারত দিতে হয়েছে অনেক।
এর আগে কিন্তু এর আগে আসলে যেটা আপনি বলছিলেন, এর আগে যে দুটা বিমান হচ্ছে হতাহত হয়েছে, একটি হয়েছিল সিলেটে, আরেকটি হয়েছিল বঙ্গোপসাগরে, যেখানে শুধুমাত্র লেফটেন্যান্ট ছাড়া অন্য কেউই মারা যায় নাই বা কোনো হচ্ছে স্কুল বা কলেজ বা কোনো কিছু হতাহত হয়নি। তো সেই কারণে
হতাহত বলতে যে বিমানটা চালাচ্ছিলেন তিনি কিন্তু মারা গিয়েছিলেন, এবং একজন পাইলট যখন মারা যান এটা কিন্তু একটা দেশের জন্য অপূরণীয় ক্ষতি, মানে প্রত্যেকটা জীবনেরই কিন্তু অনেক মূল্য আছে।
হ্যাঁ হ্যাঁ বিমান অবশ্যই হ্যাঁ অবশ্যই অপূরণীয় ক্ষতি, প্রতিটা জীবনেরই মূল্য আছে, সেটা তো সেটার কোনো
প্রথম একটা টপিক ছিল যে জনবহুল এলাকায় হচ্ছে এই বিমানটা উড্ডয়ন, এবং পরবর্তী যেটা ব্যাপার হচ্ছে যে বিমানটার ক্ষেত্রে যে বিমানটা চালানো হচ্ছিল এফ সেভেন বিমান, যুদ্ধ বিমান, যেটা Bangladesh প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হয়, তো এই বিমানটা কিন্তু খুব স্বল্প খরচে Bangladesh ক্রয় করে। সেক্ষেত্রে এখানে কি সরকার বা সেনাবাহিনীর কোনো ইয়ে আছে কিনা যে দুই হাজার তেরো সালে কিন্তু এই বিমানটা বন্ধ করে দিয়েছে চীন তৈরি করতে, এবং এটা চীনের তৈরি।
এখানে আসলে দুই হাজার তেরো সালে বন্ধ করে দেওয়ার পরেও, কারণ আমাদের দেশ আসলে গরিব দেশ, আমাদের দেশে অত বেশি মূলধন থাকে না, আর যতটুকু থাকে সেটা আসলে আমাদের নেতাকর্মীরা সে তার নিজ নিজ পকেট ভরতেই ব্যস্ত থাকে। তো সেক্ষেত্রে এই অল্প খরচে এফ সেভেন যুদ্ধ বিমান ছাড়া অন্যান্য বিমান আমরা আসলে অ্যাফোর্ড করতে পারি না। এ কারণেই আসলে এফ সেভেন্টি দুই হাজার তেরো নিষেধাজ্ঞা সত্ত্বেও এটা প্রশিক্ষণ
না, এটা কিন্তু নিষেধাজ্ঞা করা হয়নি, এটা হচ্ছে চীন দুই হাজার তেরো সালে এটা বন্ধ করে দিয়েছে উৎপাদনটা।
হ্যাঁ সেটাই সেটাই বলছি, উৎপাদন বন্ধ করে দেওয়ার পরেও হচ্ছে আমরা কিন্তু অন্যভাবে এটা হচ্ছে মানে ক্রয়কৃত করে নিয়ে এসে আমরা এখানকে প্রশিক্ষণ দিচ্ছি। কিন্তু আমরা চাইলেই চাইলেই পারতাম আরো আধুনিক বিমান হচ্ছে প্রশিক্ষণ কাজে ব্যবহার করতে, তাহলে হয়তোবা এরকম ধরনের অ্যাক্সিডেন্ট বা হচ্ছে এরকম হতাহত ঘটনা সচরাচর হতো না। আপনি বলছিলেন যে দুজন লেফটেন্যান্ট মারা গিয়েছিল বিগত, হ্যাঁ বিগত ঘটনা মারা গিয়েছিল, তাদের পরিবার বা তাদের দায় স্বার্থ আসলে দেশবাসী।
বিগত মানে এই ঘটনার আগে দুজন মারা গিয়েছিলেন এবং এটা কিন্তু লাস্ট একুশ সালে একটা দুর্ঘটনা ঘটেছিল এবং একুশ থেকে পঁচিশ সাল, এটা কিন্তু খুব একটা গ্যাপ নেই।
হ্যাঁ, আমি ওটাই বলছিলাম। জি অবশ্যই, এবং একুশ থেকে পঁচিশ খুব একটা গ্যাপ নেই, এবং ওনাদের দায়ভার আসলে আমরা কেউই পূরণ করতে পারবো না, ওনারা দেশের জন্য জীবন দিয়েছে, কিন্তু তারপরে আসলে বিমান বাহিনী সোচ্চার হয়নি, এই কারণেই তারা হয়তো নিজের দায়ভার থেকে সরে গিয়েছিল, কারণ তারা ভুলে গিয়েছিল একজন Bangladesh এ আসলে একজন মানুষের মৃত্যুর কতটা দায়ভার নেয় এটা আসলে আমরা বিগত দিনে দেখেছি। ঠিক আছে, এতটা এত মানুষজন মারা যায়নি বলে আসলে বিমান বাহিনী, সেনাবাহিনী বা আপনি আমি কেউই আসলে দায়ভারটা ওভাবে নিতে নিতে পারিনি, সেই কারণেই আসলে এই দায়ভারগুলো এড়িয়ে গেছে। আসলে বিমান বাহিনীর উচিত ছিল যে যখন প্রথম লেফটেন্যান্ট মারা যায় তার দায়ভার অনুযায়ী এই বিমানটা বন্ধ করে দিয়ে নতুন আধুনিক বিমান তৈরি কাজে নিয়োজিত করে এবং আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে হচ্ছে আমাদের প্রশিক্ষণ দেওয়া উচিত ছিল।
আচ্ছা, আমি আবার একটু আসি এই স্কুলের ক্ষেত্রে আসবো যে একটা সোয়া একটার দিকে এই ঘটনাটা ঘটেছিল। মানে তো আমরা যে দেখেছি মিডিয়ার মাধ্যমে যে বলেছিল যে স্কুলটা ছুটি হওয়ার পর কিছু সংখ্যক বাচ্চা ক্লাসরুমে অবস্থান করছিল। কেন অবস্থান করছিল এটা কিন্তু বলা হয়েছে যে কোচিং যারা করছিল তারা অবস্থান করছিল।
হ্যাঁ,
একটা স্কুল, আমি একটু বলছি ভাইয়া যে একটা স্কুল কিন্তু দীর্ঘ সময় একটা ছোট বাচ্চা ক্লাস করছে এবং ক্লাস করার পরবর্তীতে কেন আবার কোচিং, মানে কোচিং এর এই জায়গাটা কিন্তু এত হতাহতের পরে কোচিং এর এই জায়গাটা একটা মনের মধ্যে একটা এসেছে যে এক দীর্ঘ সময় একটা বাচ্চা একটা ব্রেনের কিন্তু একটা মানে তার অনেক কিছু সে ব্যস্ত থাকছে স্কুলের পরে এবং তারপরে সে রেস্ট না নিয়ে পরবর্তী সে কোচিং করছে, এটা কিন্তু তার বাচ্চাদের মানসিক বিকাশের জন্য একটা বাধাপ্রাপ্ত। এবং এই
অবশ্যই মানসিক বিকাশের জন্য বাধাপ্রাপ্ত। এবং
এবং আমার মনে হচ্ছে যে এই ঘটনা আমাদের কিন্তু অনেক কিছু সামনে তুলে নিয়ে এসেছে, যে অনেক যেরকম এখানে এফ সেভেন বিমানের একটা ঘটনা এসেছে স্কুল প্রতিষ্ঠানের ক্ষেত্রে, জনবহুল এরিয়া, এবং সেই সাথে আমি বলবো যে কোচিং এ কোচিং সেন্টার, কোচিং এর যে বিজনেস বা কোচিং এর ব্যাপারটাও কিন্তু আমাদের আসলে দেখা উচিত যে স্কুল তার মানে কি স্কুল কি এই শিক্ষার পুরো শিক্ষা ব্যবস্থাটা কি সঠিকভাবে দিতে পারছে না, পূরণ করতে পারছে না শিক্ষা ব্যবস্থাটা,
হ্যাঁ, আপনি আপনি যেটা বলেছেন সম্পূর্ণ সত্য কথা বলেছেন। এবং হ্যাঁ, এখানে আমি আমি যতটুকু সংবাদকর্মীদের মাধ্যমে জানতে পেরেছি, পার্সোনাল কোচিং এর থেকে এখানে যে কোচিং গুলো করানো হচ্ছিল সেটা হচ্ছে পিএসসি, জেএসসি এবং হচ্ছে এসএসসির কোচিং গুলো করানো হচ্ছিল, যেটা স্কুল ছুটির পরে করানো হয়ে থাকে।
অনেক অসঙ্গতি চলে আসছে মানে এই জিনিসটার মাধ্যমে সেটা।
যেমন
আচ্ছা, আমার তো মনে হয় যে ক্লাসে যে ক্লাসটা হচ্ছে ওখানেই তো আসলে একটা বাচ্চাকে পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নেওয়া সম্ভব, কারণ একটা ক্লাস কিন্তু ডিউরেশন তিরিশ মিনিটের তিরিশ প্লাস মানে তিরিশ মিনিট প্লাস হয়ে থাকে। তো এতক্ষণ একটা বাচ্চাকে কিন্তু ওই ক্লাসরুমেই তার, এবং দেশের বাইরে কিন্তু অনেক শিক্ষা, যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু মানে বাসায় পড়াশোনা করে না। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি চলে যাচ্ছি, বিরতির পর আবার আপনারা আপনাদের সামনে হাজির হচ্ছি, সাথে থাকুন।
একজন সফল সংবাদ উপস্থাপক হতে গেলে অবশ্যই আপনাকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলার ক্ষেত্রে সেরা ইনস্টিটিউট থেকে দক্ষ প্রশিক্ষণ নিতে হবে আপনাকে।
নিউজরুম, স্টুডিও কিংবা মাঠ পর্যায়ের প্রশিক্ষণ সবই থাকছে একটি কোর্সে। আজকে আমার অসাধারণ একটি ব্যাচের সাথে পরিচয় হয়েছে, যাদের কাছ থেকে আমি নিজেই অনেক কিছু শেখার চেষ্টা করেছি এবং তারা অত্যন্ত মেধাবী এবং আমার কাছে মনে হচ্ছে আহ তাদের এই যে মেধাটা সেটি যদি তারা চর্চা করেন তাহলে তাদের জন্য অনেক দূরে যাবার সুযোগ রয়েছে। আমার ধারণা তারা সেই চর্চাটা অব্যাহত রাখবেন এবং চর্চার মাধ্যমে নিজেকে শানিত করে আহ তারা নিজেদেরকে আসলে এগিয়ে নিয়ে যাবেন।
আমরা আছি মাস্টার মিডিয়াতে, আপনিও আসুন, দেখা হবে।
প্রিয় দর্শক, ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর সাথে আমরা আবার ফিরে এসেছি। আজকের বিষয়টা আমি আবার একটু মনে করে দিতে চাচ্ছি। আজকের বিষয় মাইলস্টোন যে ট্র্যাজেডি, সেটার উপর ভিত্তি করে হয়েছে কেস স্টাডি অব মাইলস্টোন ট্র্যাজেডি.
সাথে আছেন জুবায়ের ভাই। আমরা আসলে এতক্ষণ বলছিলাম যে এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। এখন আমি একটু ভাইয়ের কাছে জানবো যে এই যে হতাহত হয়েছিল, একটা মব সৃষ্টি করার চেষ্টা চলছিল, যে বলছিল যে একশো প্লাস দুইশো প্লাস এরকম মৃতের সংখ্যা, এই ব্যাপারে একটু বলবেন যে আমাদের দেশে দেখা যায় কোনো একটা যখন দুর্ঘটনাই বলেন বা কোনো একটা ঘটনা ঘটে, সেটা নিয়ে কিন্তু একটা আমাদের সাম্প্রতিক সময় জনগণ বা একটা মানে গোষ্ঠী তারা বিশৃঙ্খল করার চেষ্টা করে। এখানে আসলে জনগণ না, একটা জনগণের কথাটা আসলে ভুল হবে যে একটা গোষ্ঠী তারা বিশৃঙ্খল করার চেষ্টা করে, এবং সেই প্রেক্ষিতে আমরা দেখেছি যে লাশের সংখ্যাটা নিয়ে তারা এরকম করছিলেন।
আচ্ছা, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আপনার হচ্ছে একশো প্লাস বা দুশো প্লাস যে যে ঘটনাটা বললেন, এটা আসলে একটি নিছক ধারণা মাত্র। কারণ সোয়া একটার সময় অনেক অনেক আসলে বাচ্চা শিশুরা, কোমলমতি শিশুরা অনেকে আহত এবং নিহত হয়েছিল, তো তো সে কারণে একটি ধারণা করা হয়েছিল কিছু একক গোষ্ঠী, আমরা নামের নাম নাই বলি, একক গোষ্ঠী তারা একটি গুজব রটিয়েছিল। আমি যতদূর জেনেছি যে গতকালকে গতকালকে সন্ধ্যা নিয়েও হচ্ছে বত্রিশ জন সম্ভবত মারা গিয়েছে এবং হচ্ছে আপনার বাহান্ন জন আহত হয়েছে। বত্রিশ জনের মধ্যে আপনার শিক্ষার্থী ছিল বিশ জন এবং দুজন শিক্ষক এবং শিক্ষিকা ছিল, আর বাকিরা হচ্ছে বাহান্ন জন আহত হয়েছিল। এটাই আর কি বর্তমান মানে লাস্ট নিউজ। আসলে আমরা বলবো এই একশো জন দুশো জনের গুজবে আমরা কান না দিই, আমরা সম্পূর্ণ সংবাদটা জানার চেষ্টা করি, সম্পূর্ণভাবে জিনিসটাকে বোঝার চেষ্টা করি।
আর এরকম একটা মর্মান্তিক ঘটনা, সেই ঘটনায় কিন্তু যারা বেঁচে গেছেন তাদেরও কিন্তু একটা চিকিৎসা দরকার এবং একটা ট্রমার মধ্যে দিয়ে কিন্তু পুরো ওই সময়টা গিয়েছে, এবং আরো ট্রমা সৃষ্টি না করে সঠিকভাবে কাজটা বা চিকিৎসা।
অবশ্যই দেশবাসী একটি ট্রমার মধ্যে দিয়ে আছে, শুধু তা মৃত বা আহত নিহতদের আত্মীয় স্বজনরা নেই, আপনি আমি সবাই হচ্ছে একটি হচ্ছে মর্মান্তিক ট্রমার মধ্যে রয়েছি এবং অনেক প্রচুর পরিমাণে রক্ত লাগছে বিভিন্ন হসপিটাল হসপিটালে। আমরা আসলে গুজবে কান না দিয়ে,
আচ্ছা, আরেকটা জিনিস ভাইয়া, যে যারা এখানে আছেন যে স্কুলে পড়ছেন এবং স্কুলে যে এই ঘটনায় কিন্তু স্টুডেন্ট এবং তাদের কিন্তু সবার নাম আছে, ইয়ে আছে, যেখানে গুজব বলেছিল যে একশো প্লাস বা দুইশো জন এরকম হতে পারে, সেরকম যদি হতো তাহলে কিন্তু মানে এখানে এটা লুকানোর কিছু নেই, কারণ স্কুলে যারা পড়ছে আমাদের Bangladesh এ কিন্তু তাদের একটা অবস্থান আছে, ভালো অবস্থান থেকে তারা এসেছে এবং সবার নামই কিন্তু রেজিস্ট্রি করা আছে।
হ্যাঁ আমরা আসলে আপনার রেজিস্ট্রি নামের কথাটা আপনি বাদই দেন না। সেদিন আপনি প্রত্যেকটা প্রতিটা শিক্ষকের যারা ক্লাস টিচার ছিল, সেদিন প্রতিটা ক্লাস টিচারের হাজিরা খাতা যদি আপনি চেক করেন তাহলে বের হয়ে আসছে আসলে কতজন আহত হয়েছে আর কতজন নিহত হয়েছে, বা কোনটা গুজব কোনটা সত্য।
এবং রাজনৈতিক কিন্তু বিভিন্ন দলও এই বিষয়টি নিয়ে তারা বিভিন্ন অপচেষ্টা মানে এই জিনিসটা বিশৃঙ্খল করার চেষ্টা করেছিল। এবং সেক্ষেত্রে আমি বলবো যে এরকম একটা দুর্ঘটনা সবাইকেই এগিয়ে আসা উচিত, মানে পক্ষ বিপক্ষ না হয়ে অবশ্যই এটা নিয়ে আমাদের অনুসন্ধান করা উচিত, কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, যাতে আগামীতে এই দুর্ঘটনাগুলো না ঘটে।
হ্যাঁ, আমি আগামীতে অবশ্যই এই দুর্ঘটনা ঘটে না ঘটার জন্য আমাদের এটা নিয়ে আরো বেশি জানতে হবে এবং আমাদের মাঠ পর্যায়ে,
যে ভুলগুলো যে কি ছিল ওগুলো আমাদেরকে বের করে সামনে।
হ্যাঁ অবশ্যই ভুল করে নেই এবং আমাদের মাঠ পর্যায়ে গিয়ে জানতে হবে। আসলে ঘরে বসে তো ওই মুখের কথা বলে দিলাম একশো জন, দুশো জন, পাঁচশো জন মারা গেছে, এরকম গুজবে আসলে কান না দিয়ে আমরা মাঠ পর্যায়ে যেয়ে আমরা খতিয়ে দেখা উচিত যে আসলে কতজন আহত হয়েছে। নিহতদের স্বজনদের শান্ত মানে কিছু না করতে পারি আমরা, অন্ততপক্ষে সান্ত্বনা দেওয়ার জন্য হলেও তাদের পাশে দাঁড়ানো উচিত।
আচ্ছা, এখানে আমরা দেখি যে সরকার কিন্তু বিভিন্ন দেশ থেকে বিদেশি ডক্টরদের নিয়ে এসেছে, সেক্ষেত্রে এখানে আমাদের Bangladesh এ কিন্তু অনেক ডাক্তাররা আছেন। তো সে আমার কি আপনার কি মনে হয় না যে আমাদের Bangladesh এর যে চিকিৎসকরা আছেন এই জিনিসটা তারা সামলাতে পারতেন?
অবশ্যই আমাদের Bangladesh এ অনেক মেধাবী চিকিৎসক আছেন।
এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন যে বিদেশ থেকে ডক্টর এনে তাদেরকে চিকিৎসা করানো হচ্ছে?
এটা আসলে রাজনৈতিক দলের প্রলোভন বা হচ্ছে কাজ দেখানোর জন্য কিছু একটা করা, এটাই, এটা ছাড়া আর কিছুই নয়। কারণ আমাদের দেশে অনেক মেধাবী চিকিৎসক আছেন যাদেরকে একটু সুযোগ দিলে তারা আরো অনেক ভালো কিছু করতে পারতেন বিদেশি ডাক্তারদের কাছে। আমাদের দেশের অনেক মেধাবী চিকিৎসক আছেন যারা অচিরে ঝরে পড়ে যাচ্ছে, যারা চিকিৎসা বিজ্ঞানে ভালো হওয়া সত্ত্বেও কেউ উবার চালাচ্ছে। তো আমাদের দেশের রাজনৈতিক নেতা যারা রয়েছেন,
মানে আমাদের এই যে চিকিৎসা সেবাটাকে কি একটু ছোট করে দেখা হলো না?
হ্যাঁ অবশ্যই আমাদের আমাদের কিছু গোষ্ঠীর কারণে হচ্ছে চিকিৎসা সেবাটাকে ছোট করে দেখে মেধাবী আমাদের চিকিৎসকদের সুযোগ দেওয়া হচ্ছে না। এখানে যদি আমরা ডেভেলপ করতে পারি ইনশাআল্লাহ আমরা আমাদের চিকিৎসা বিজ্ঞানটা আরো ভালো এগিয়ে যাবে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এটা নিয়ে আসলে অনেক কিছু বলছি, অনেক দায় বা সবাই আমাদের, আমরা এর মধ্যে কিন্তু আমাদের সবারই দায় আছে এবং আমরা হারিয়েছি অনেক কোমলমতি সন্তানদের বা শিক্ষার্থীদের, যারা কিন্তু আগামীর Bangladesh গড়ার কথা ছিল, তারা হারিয়ে গেছে, চলে গেছে আমাদের মাঝে। প্রিয় দর্শক, আবার কোনো একটা নতুন শোতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
খুব ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।